বন্ধুরা, এমন 5টা কাজের নাম আমি আপনাদের বলবো যে এই কাজে দুবাইতে সবচেয়ে বেশি লোক দেশ থেকে নিয়ে আসা হয়। কোনো রকম কোনো এক্সপিরিয়েন্সেরও দরকার নেই, কোনো রকম কোনো শিক্ষাগতরও দরকার নেই, মানে শিক্ষাগত যোগ্যতা লো হলেও চলবে, একদম না হলেও চলবে, আর এক্সপিরিয়েন্সের তো কোনো দরকারই নেই। সবার প্রথম হলো কনস্ট্রাকশন জব, মানে বিল্ডিং তৈরি বা বিল্ডিংয়ের যে সমস্ত আসবাবপত্রের ভিতরে থাকে সেই সমস্ত জিনিসগুলোর কাজ। তার মধ্যে রয়েছে প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, তারপরে কার্পেন্টার বা যারা ছুতোর মিস্ত্রি যেটাকে বলা হয়, কাঠের কাজ যারা করে। তারপরে ধরুন রং পেন্টিং করা বা ডেকোরেশন করা, যে সমস্ত ডেকোরেশন, ইনার ডেকোরেশন সেগুলো, আর যে ফ্লোরে যে টাইলস ফাইলস এই সমস্ত কাজগুলো, বা যে ওয়েল্ডিং, যে সমস্ত জানালা দরজা এই সমস্ত যে ওয়েল্ডিংয়ের কাজগুলো, লোহার বা আয়রনের যে কাজগুলো, এই সমস্ত কিছুই কিন্তু কনস্ট্রাকশনের কাজের মধ্যে পড়ে। তো এই কাজে সবচেয়ে বেশি দুবাইতে লোক নিয়ে আসা হয়, কারণ আপনারা জানেন দুবাই অনেক বড় বড় বিল্ডিংয়ের জন্য বা অনেক বড় বড় যে কনস্ট্রাকশনের কাজের জন্য খুবই ফেমাস। নেক্সট দ্বিতীয় হলো সেটা হলো ক্লিনার কাজ। সে যে কোনো রকমের ক্লিনার হতে পারে, ইনডোর বা আউটডোর। ইনডোর মানে অফিস, কোনো গভর্নমেন্ট জায়গা, ঠিক আছে, কোনো শপিং মল, কোনো ছোটোখাটো দোকান, যে কোনো জায়গায়, এগুলো ঘরের ভিতরে। আর একটা হলো আউটডোর, যেমন বলে দিলাম রাস্তার কাজ বা গার্ডেনের কাজ। তো ক্লিনিংয়ের যে কাজটা কীরকম সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনি আবার গিয়ে দেখে নেবেন অবশ্যই। তৃতীয় হলো ফুড অ্যান্ড বেভারেজ কোম্পানি। মানে মনে রাখুন প্রত্যেকটা কোম্পানিতে কিন্তু লোকে এখানে, বুঝতে পারছেন তো, আমরা লেবাররা তো না খেয়ে থাকতে পারবো না। তো খাওয়া দাওয়ার যে তৈরি করার বা অন্যান্য ক্যাটারিং কোম্পানিতে নিয়ে এসে খাওয়া দাওয়ার যে নিয়মকানুন সেটা চালু থাকবে। তার মানে এখানে খাবার কোম্পানির কিন্তু চাহিদা অনেক বেশি। তো ফুড অ্যান্ড বেভারেজ মানে ফুড মানে কোনো রকম কোনো ড্রাই ফুডও হতে পারে, আর বেভারেজ লিকুইড, বুঝতে পারছেন, কোনো রকম কোনো পানীয়, সেটা মিল্ক ফ্যাক্টরি হোক বা কোনো কোল্ড ড্রিঙ্ক ফ্যাক্টরি হোক, ঠিক আছে, কোনো জুস কোম্পানি হোক। আর ফুড মানে হোটেল, রেস্টুরেন্ট, কোনো বেকারি, পেস্ট্রি ইত্যাদি যে সমস্ত কাজ। তো এই ফুড অ্যান্ড বেভারেজ কোম্পানিতেও লোক অনেক বেশি নিয়ে আসা হয় দেশ থেকে। 4 নম্বর হলো প্যাকিং অ্যান্ড ওয়্যারহাউস জব। সেইটা বুঝতে পারছেন, প্যাকিং মানে প্যাক করা, ওয়্যারহাউস মানে ওই রাখা আর কি, গুদাম ঘরে রাখা বা যে ওয়্যারহাউসের ভিতরে রাখা। তো প্যাকিং সেক্ষেত্রে ফুড প্যাকিংও হতে পারে বা অন্যান্য কোনো ইন্ডাস্ট্রিয়াল প্যাকিংও হতে পারে। তো কোনো কিছু জিনিস তো আমরা রভাবে কোনো কাস্টমারের হাতে তুলে দিতে পারি না, তাকে নির্দিষ্টভাবে প্যাকিং করে তবে দিতে হয়। তো এই প্যাকিংয়ের কাজের ক্ষেত্রেও কিন্তু লোক আসে। আর এরই মধ্যে অনেক ক্ষেত্রে পড়ে যায় যেটা হলো ওয়্যারহাউস জব, মানে প্যাকিং করে কোনো একটা জায়গায় সেট করা। আর সবার শেষ হলো যেটা, সেটা হলো সাপ্লাই। আমরা দুবাইতে এটাকে সাপ্লাই বলে থাকি, দেশে ম্যান পাওয়ার বা হেল্পিং বলা হয়, হেল্পার। সেটা যে কোনো রকম কাজ। এই সাপ্লাই দুবাইতে যেটা ফেমাস যে হিসাবে, সাপ্লাই কাজটা কীরকম, মানে কোনো রকম কোনো নির্দিষ্ট কাজে আপনি আসবেন না, আপনি আসবেন একজন হেল্পার হিসেবে সাপ্লাই কোম্পানিতে। ধরে নিন, উদাহরণ দিলে বুঝতে পারবেন, ধরে নিন আমি আমার একটা কোম্পানি, আপনাকে নিয়ে এলাম, আমি নিয়ে এসে অন্য কোম্পানিতে কাজ করাবো, মানে যে কোনো কোম্পানিতে আপনার কাজ হতে পারে। কোনো একটা কোম্পানি ক্লিনিংয়ের জন্য আপনাকে নিয়ে যাবে আমার কাছ থেকে, সেক্ষেত্রে আমি আপনাকে পাঠাবো, ক্লিনিংয়ের কাজ শেষ, এক মাসের মধ্যে শেষ হয়ে গেল, অন্য আবার একটা কোম্পানি আপনাকে নিয়ে যেতে পারে। মানে কোনো এক জায়গায় কাজ নাই পার্টিকুলারলি, আজ এখানে তো এক মাস পরে অন্য জায়গায়, তারপরে এক মাস পরে অন্য জায়গায়, বা 2 মাস পরে অন্য জায়গায়, এরকম চেঞ্জ হতে থাকে। কোনো পার্টিকুলার জবও নাই, সেটা ক্লিনিংও হতে পারে, কোনো ফুড কোম্পানিতেও হতে পারে, কোনো প্যাকিংয়ের কাজও হতে পারে, যে কোনো রকমের কাজ হতে পারে। মানে কোনো নির্দিষ্ট কাজে আপনাকে নিয়ে আসা হবে না। এটাই হলো সাপ্লাইয়ের কাজ। সাপ্লাইয়ের কাজ এই কাজেতেও বেশি লোক নিয়ে আসে দেশ থেকে, আর খুব কম মানে অভিজ্ঞতার প্রয়োজন থাকে। তো ভিডিও আজকে এখানে শেষ করছি। এই হলো মোটামুটি 5টা জব যে কাজে সবচেয়ে বেশি দুবাইতে লোক নিয়ে আসা হয়। আপনি চাইলে নিজে থেকে অ্যাপ্লাই করতে পারেন। জবের ওয়েবসাইটও আমি একটা ভিডিও শর্ট ভিডিও একটা বানিয়েছি জবের ওয়েবসাইটের, সেটাও আপনি লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশানে। আর আপনারা আমাকে সাজেস্ট করতে পারেন কমেন্ট বক্সের মাধ্যমে কী কী ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন, সেই হিসাবে আমি আপনাদের ভিডিও দেবো। অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে।